হ্যাঁ, বুড়াদে বাচ্চাটা কেলায়ে আমার দাদা তো হইরালি গিরি ওরে। ও দাদা, দাদা বুঝে।
এই বেটা, এটা তো সাপে কাটা রুগী, সাপে কাটা রুগী।
হ্যাঁ
আমি তো বিষ দিতাম না, তুই একটু ধরে একটু এইভাবে আন, ঠান্ডায় গাটটা বান, গাটটা বান, যাও যাও যাও, টাইম না তাড়াতাড়ি লই আও, লই আও, লই আও।
হ্যাঁ,
এনে গাড়ো আনো, গাড়ো আনো, এদিকে লাগাও, এদিকে লাগাও। আরে
ওই যে দাদা।
আরোই বানো, আরোই বানো। আরে কেউ নাই আর?
না।
হ্যাঁ, এ ওই সে টানো তুলো না, টানো তুলো না।
এ কিসে এলো?
এ ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ও তো এবার দেখতে যাবেন।
কিসে কিসে?
এ তোমরা কেউ আসো না? আয়ো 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 আয়ো। এই লোকটা একটু টানো তুলোছে।
এ হেরে এটা বুঝা তো সাপে কাছে।
হ, এ আর কেউ নাই, আর কেউ নাই। হ্যাঁ,
আহ রে জায়গা তোপ দাও হয়েছে রে, উঠতে পারে না।
আরে
হ্যাঁ আটটু বাসক রাখ আমার টেঙ্গো দুকু। হ্যাঁ উঠাই দে।
হ্যাঁ, এ রাখো, এনে রাখো।
রে বিনাশটা হইছে, করতে পান বাসি আইছে আল্লাহ জানে।
এ এটারে বিষাক্ত সাপে কাটছে, এটারে বিষাক্ত সাপে কাটছে।
হ্যাঁ
এই যে, এই যে, এই যে, এটারে বিষাক্ত সাপে কাটছে।
আচ্ছা, আপনি চিকিৎসাটা আগে কখন দেখুন আল্লাহ কোনটা করছে।
হ্যাঁ, তোমরা একটু দূরে বাতা, এই দিকে, এইদিকে তাও, এদিকে তাও, এদিকে তাও, মানে এদিক যাই, ওইদিক যাইও।
হ্যাঁ হ্যাঁ এদিকে আছি। হ্যাঁ
ছো,
দেখুন যেন বালাও নাকি কামড়াই হইছে।
আমার জীবনে বহুত রুগী আমি বালা করছি। এ দাদা, তুমি এটা ধরো, একটু ধরো, লড়াইও না, আমি দেখতাছি। হ্যাঁ, ভালো হইব, ভালো হইব, ভালো হইব, ভালো তুই না, তোমরা তুই না, তোমরা তুই না।
ভালো হইবা সে দেখুন আচ্ছা তুইতাছি আমি তুইতাছি।
দয় তেত্রিশ কোটি দেবতার দয়, কালনাগিনীর দয়, বিষ্ণাগের দয়, দয় মনুষার দয়। ছো ছো, এই তোমরা দাঁড়ায় থাকো।
এই দেহ,
এই যে
হ্যাঁ মিট মিটে যাচ্ছে, মিট মিটে যাচ্ছে।
হ্যাঁ দেহ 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 দেহ, হ্যাঁ দেহ দেহ, বাও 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 বাও, তুলে বাও বাও।
যাই হোক বাকি বালা গো উঠতেছে।
এই তোমরা একটা কাজ করবা,
হ্যাঁ এ ভাই আপনার বাড়ি কোন?
কইতারি না ভাই,
ভাই আইনের বাড়ি কেন?
হ্যাঁ
কইতারি না ভাই।
এই রা করাইও না, তোমরা একটা কাজ করবা, হ্যাঁ রে সাত দিন, হ্যাঁ ওই যে কোনো বান্ধে তুলে নিতে না, ঘরে রাখতে না, বাইরে রাখবা।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ
আর হেরে খালি ফল ফল খাওয়াবা, কোনো জাল দেওয়ার জিনিস খাওয়াবা না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি যাইতাছি গা কিন্তু।